এই মোস্তফা সরো দেখি, বসো।
দল গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। নবগঠিত সরকার ব্যাপকভাবে রাষ্ট্র সংস্কারের কর্মসূচি গ্রহণ করে। এর অংশ হিসেবে রাষ্ট্রের রাজনৈতিক, শাসনতান্ত্রিক, বিচারিক ও অন্যান্য অঙ্গনে প্রয়োজনীয় সংস্কার সাধনের লক্ষ্যে গঠন করা হয় এগারোটি সংস্কার কমিশন। এই সংস্কার কমিশনগুলো বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনসাধারণের কাছে পরামর্শ ও প্রস্তাব আহ্বান করে। এ সময় রাষ্ট্র ব্যবস্থা সংক্রান্ত একটি প্রস্তাবনা রচনা করে হেজবুত তৌহিদ। বলা বাহুল্য, অরাজনৈতিক আন্দোলন হেজবুত তৌহিদ বাংলাদেশে একটি সুপরিচিত আন্দোলন, যারা বিগত ত্রিশ বছর ধরে ইসলামের সঠিক আদর্শ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে এবং তৌহিদ ভিত্তিক জীবন ব্যবস্থার পক্ষে জনমত গড়ে তুলছে। কাজেই সরকারের আহ্বানে কাল বিলম্ব না করে অতি অল্প সময়ের মধ্যেই হেজবুত তৌহিদের শীর্ষ নেতা ইমাম হোসেন মোহাম্মদ সেলিম তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার একটি রূপরেখা রচনা করেন। হেজবুত তৌহিদের কেন্দ্রীয় পর্যায়ের একটি প্রতিনিধি দল গত চব্বিশ ডিসেম্বর উক্ত প্রস্তাবনাটি জাতীয় সংসদ ভবনে অবস্থিত সংবিধান সংস্কার কমিশনের কার্যালয়ে দাখিল করে এবং প্রস্তাবনার কপি সরকারের অন্যান্য কার্যালয় ও সংস্কার কমিশনগুলোতেও প্রদান করেন। সরকারকে দেয়া উক্ত প্রস্তাবনা সম্পর্কে জনগণকে অবহিত করার জন্য পরবর্তীতে পনেরো জানুয়ারি ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলনেরও আয়োজন করে সংগঠনটি। এক পর্যায়ে হেজবুত তৌহিদের ইমাম জনাব হোসেন মোহাম্মদ সেলিম তার রচিত প্রস্তাবনাটি তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা শিরোনামে পুস্তক আকারে প্রকাশ করেন। পুস্তকটি প্রকাশিত হবার সাথে সাথে পাঠক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। হেজবুত তৌহিদের প্রতিনিধিরা দেশবরেণ্য বিশিষ্টজনদের হাতে বইটির কপি পৌঁছে দেন, যা সুধী মহলে নতুন চিন্তার উন্মেষ ঘটায়। এরই ধারাবাহিকতায় গত বারো জুলাই ঢাকার জাতীয় প্রেস ক্লাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সাহিত্যিক, সাংবাদিক, গবেষক, বিচারপতি, আইনজীবী সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে নিয়ে দিনব্যাপী একটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয় এবং উক্ত বৈঠকে তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার উপর সংক্ষিপ্ত বক্তব্য রাখেন হেজবুত তৌহিদের মাননীয় ইমাম জনাব হোসেন আহমদ সেলিম। এ সময় উপস্থিত ছিলেন সাবেক বিচারপতি এমদাদুল হক আজাদ, সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ লেবার ফেডারেশনের প্রেসিডেন্ট শাহ মোহাম্মদ আবু জাফর, সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ চৌধুরী আলাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়ার্ল্ড রিলিজিয়ন্স ও কালচার বিভাগের প্রতিষ্ঠাতা chairman professor doctor Kazi Nurul Islam, philosophy ডিপার্টমেন্টের chairman professor doctor Shah Kawsar Mustafa Abul Bolai, নৃত্যকলা বিভাগের চেয়ারম্যান সহকারী অধ্যাপক তামান্না রহমান, ফেডারেল সাংবাদিক ইউনিয়নের প্রেসিডেন্ট ও জাতীয় জনতা পার্টির মহাসচিব শওকত মাহমুদ, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সহসভাপতি কবি সৈয়দ ইসমাইল হোসেন জনি, কোরআন পাঠ আন্দোলনের আহ্বায়ক আবু সাইদ খান, শাহ মখদুম ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান বি এম শামসুল হক, বাংলাদেশ শিল্পকলা একাডেমির সাধারণ সেক্রেটারি।